বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, সব কাজের শেষেই শুকর আলহামদুলিল্লাহ, শুরুতে বিসমিল্লাহ। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে আমরা যেসব দেশ নিয়ে কাজ করছি তার মধ্যে একটি হচ্ছে লুক্সেমবার্গ। ইতিমধ্যে আপনারা ব্যাপক সাড়া দিয়েছেন এবং তার প্রেক্ষিতে কিন্তু অনেকেই ইতিমধ্যে কন্ট্রাক্ট লেটার পেয়ে গেছেন। আশা করছি বাকিরাও ধীরে সুস্থে পেতে থাকবেন এবং আগামী এক সপ্তাহের মধ্যে আশা করা যায় আরও দশজন কন্ট্রাক্ট লেটার পেয়ে যাবেন লুক্সেমবার্গের। সিরিয়ালি যারা ফাইল দিয়েছেন তারাই আপনারা এই সুযোগটা সিরিয়ালি পাবেন, আর যারা দেরিতে দিয়েছেন তারা একটু দেরিতে পাবেন। বাট আশা করবো আমরা প্রতি মাসে বিশটি কন্ট্রাক্ট লেটার জোগাড় করার। তো দর্শক, আমরা আজকে আলোচনা করবো যারা নতুন দর্শক তাদের জন্য কেমন দেশে লুক্সেমবার্গ, সেখানে কি কি কাজ রয়েছে, বেতন কত, কি কি ফ্যাসিলিটিস রয়েছে, ডকুমেন্ট কি লাগে বা খরচ কি হয়, সব বিস্তারিত তুলে ধরবো। ভিডিওটি না টেনে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। একটু পরে আসছি। দর্শক, আপনাদের সবার মনোযোগ আকর্ষণ করছি। শুরুতেই চলুন জেনে আসি কেমন দেশ এই লুক্সেমবার্গ।
লুক্সেমবার্গ। আজ আপনাদের লুক্সেমবার্গ ভ্রমণের গল্প শোনাব। মজার ব্যাপার হচ্ছে, অনেকে হয়তো এদেশের নামই জানেন না, কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ, জাদুঘর আর ইতিহাসের সাক্ষী। এই দেশের আয়তন দুই হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটার মাত্র। সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ। রাজধানীর নাম Luxembourg city. Luxembourg Germany, Belgium আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত। ওইসব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে, জার্মান, ফ্রেঞ্চ আর লুক্সেমবুর্গিশ।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই লুক্সেমবার্গ। এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে লুক্সেমবার্গে কি ধরনের কাজ রয়েছে এবং এসব কাজ করলে আপনারা বেতন ভাতা কত পেতে পারেন। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে। লাক্সেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী। যেমন ধরুন, একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার, যার বেতন বত্রিশশো ইউরো, সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো, অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো, ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো, স্টোর কিপার বাইশশো আশি ইউরো, হেল্পার দু হাজার ইউরো, সেলসম্যান বাইশশো দশ ইউরো, ক্লিনার উনিশশো আশি ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো, ট্রলি বয় বাইশশো ইউরো।
এছাড়াও একটি ফাইভ স্টার হোটেলে লোক প্রয়োজন লাক্সেমবার্গে, যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে বত্রিশশো ইউরো, সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো, ওয়েটার একুশশো নব্বই ইউরো, অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো, ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো, বারটেন্ডার ছাব্বিশশো সত্তর ইউরো, শেফ সাতাশশো ইউরো, রিসেপশনিস্ট তেইশশো ইউরো, হেল্পার দুই হাজার ইউরো এবং হাউসকিপিংয়ে বেতন ধরা হয়েছে উনিশশো আশি ইউরো। লাক্সেমবার্গের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে। এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে তেইশশো পঞ্চাশ ইউরো, সুপারভাইজার ছাব্বিশশো চল্লিশ ইউরো, ড্রাইভার পঁচিশশো ইউরো, সিভিল ইঞ্জিনিয়ার সাতাশশো পঞ্চাশ ইউরো, ইলেকট্রিশিয়ান চব্বিশশো ইউরো, হেল্পার আঠারোশো ষাট ইউরো, প্লাম্বার বাইশশো নব্বই ইউরো, কার্পেন্টার বাইশশো নব্বই ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো, ম্যাসন তেইশশো নব্বই ইউরো, এসি টেকনিশিয়ান চব্বিশশো পঞ্চাশ ইউরো।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কত টাকা বেতন কোন সেক্টরে। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে লুক্সেমবার্গে এ ধরনের কাজ করলে কি কি সুযোগ সুবিধা রয়েছে, কি কি ফ্যাসিলিটিস রয়েছে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস। এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে ছয় দিন, একদিন ছুটি। প্রতিদিন ডিউটি হবে আট ঘন্টা। এছাড়াও দুই থেকে চার ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে। এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি, থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে। আপনি যদি দুই বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লুক্সেমবার্গ। এছাড়াও আপনি জয়েন করার কিছুদিনের মধ্যেই পাবেন টিআরসি এবং তিন থেকে পাঁচ বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন। এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন দশ থেকে বিশ দিন কিংবা এক মাস পর্যন্ত।
দর্শক, জেনে আসলাম কি কি ফ্যাসিলিটিস বা সুযোগ সুবিধা রয়েছে লুক্সেমবার্গে। এখন যেটি জানবো সেটি হচ্ছে যে লুক্সেমবার্গে গেলে আপনার ডকুমেন্টস বা কাগজপত্রের কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে passport, N I D, birth certificate, academic certificate, experience certificate, মেডিকেল ফিটনেস সার্টিফিকেট এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি ডকুমেন্টস রয়েছে লুক্সেমবার্গের জন্য। দর্শক, আপনাকে অবশ্যই মোটামুটি ইংরেজি ধারণা থাকতে হবে এবং মিনিমাম অষ্টম শ্রেণী পাশ হইতে হবে এবং যে কোনো একটা কাজে আপনি দক্ষ হইতে হবে। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন লুক্সেমবার্গ যারা যেতে চান তাদের খরচ কত হবে বিষয়ে নিশ্চয়ই জানতে চাচ্ছেন এই মুহূর্তে। তো এটি আসলে আমরা এখনই বলতে চাই না, কারণ একটা পদে এক ধরনের খরচ বা ধরুন আপনার যে ইউরোর দরের ওঠানামার কারণে আপনার রেট কিন্তু ফ্ল্যাকচুয়েট করে। এই কারণে আমরা কিন্তু এখনই বলতে চাই না যে কত টাকা, কারণ এটি রেকর্ডেড হয়ে যাবে এবং এটি আপনি সারা বছর চলতে থাকবে। তো আপনারা হালনাগাদ তথ্য জানতে নিচে দেন নাম্বার ফোন দিবেন অথবা সরাসরি চলে আসবেন আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আর ঠিকানা হচ্ছে house twelve, road twelve, D I T project, Merul Badda, Dhaka. দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং ইউরোপের ধনী একটা রাষ্ট্র লুক্সেমবার্গে আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।